করবে ঠিকই না হলে। একটা টয় ট্রেন গেল, এখন আরেকটা আমি ক্যামেরা দিকে দেখো।
কাঞ্চনজঙ্ঘাটা বুঝতে পারা যাচ্ছে কষ্ট করা।
আরে এসছে তো কাছে, কেউ ধরতে তো পারবে না রে ও।
হ্যালো বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দার্জিলিংয়ে আর একটা ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে দুটো জায়গায় বেড়াতে এসেছিলাম, তো সেই দুটো জায়গায় তোমাদের সঙ্গে শেয়ার করব। দার্জিলিংয়ে আরও একটা জায়গায় চলে এসেছি, তো এই জায়গাটার নাম হচ্ছে বাতাসিয়া লুপ। তো এখন দেখো চলে এসেছি, মানে ঢুকে পড়েছি। তো চলো দেখো কি সুন্দর পরিবেশটা আর কি সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে এখানে এসে আমরা দার্জিলিংয়ের যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলো পরেছিলাম। ওই মাথা পিছু 50 টাকা করে নিয়েছিল, আমার 50 আর ওর 50, 100 টাকা নিয়েছিল। তো ড্রেসগুলো পরে এখানে কিছুটা ছবি তুলছিলাম। আর দেখো আমাকে দেখতেই পাচ্ছ যে আমি পরে নিয়েছি নীল রঙের একটা ড্রেস আর ও লাল রঙের একটা জামা পরেছিল। তো চলো দেখো কি সুন্দর পরিবেশটা দেখতে পাচ্ছ, তো ব্যাপক দেখতে লাগছে।
এটা Vistadome, diesel engine, diesel engine দেখে পোষাবে না ডিজেল ইঞ্জিন।
এসে যাবে সবাই।
পূজা দাঁড়াও,
জায়গাটা খুব সুন্দর, তাই ছবি তোলাতুলি করছিলাম, মানে আমরা দুজনেই ছবি তুলছিলাম। তো তারপরে কিছুক্ষণ পরই, মানে আমরা আসার কিছুক্ষণ পরই আবার টয় ট্রেনটা ঢোকে। তো তোমরা দেখতেই পেলে টয় ট্রেনটা আমাদের কাছ দিয়ে চলে গেল, কি সুন্দর দেখতে লাগছিল। তো ওদিকে টয় ট্রেনটা যাওয়ার পরই আবার ছবি তুলছিলাম, তারপরে হঠাৎ করে চোখে পড়লো, মানে ওর চোখে পড়লো যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে। তো ওই দূরে দেখতে পাচ্ছ বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘাটা, সাদা রঙের কাঞ্চনজঙ্ঘাটা, তো প্রচুরই দেখতে ভালো লাগছিল। তো তারপরে ছবি তোলাতুলি তারপরে করছিলাম, কাঞ্চনজঙ্ঘাটাকেও দেখছিলাম আর ছবি তুলছিলাম। তো তারপরে আবার একটা টয় ট্রেন ঢোকে। তো দেখো এই টয় ট্রেনটা আবার একটু ছোটো পাড়া, তো কি সুন্দর দেখতে লাগছে টয় ট্রেনটা।
একই জায়গা থেকে। এটাও ডিজেল। না না, বাষ্প হলে বাষ্প বেরোবে। দাঁড়াও দাঁড়াও, চলে এসো চলে এসো চলে এসো, তুমি এসো।
এইটা হচ্ছে বিটিএস না?
ক্যামেরা দিকে দেখো। পাপা ওই দূরে দেখ পাহাড়টা, পাহাড়টা দেখতে পাচ্ছিস সাদা রঙের, ওই যে দূরে, ওটাই কাঞ্চনজঙ্ঘা।
এই তো।
চলো।
তো এখন কিন্তু আমরা চলে এসেছি দেখো বুদ্ধদেব মন্দিরে। আর বাতাসিয়া লুপেও অনেকক্ষণই ছিলাম, ওই 1.5 ঘন্টা মতো ছিলাম। আর যেহেতু 12টার সময় গাড়ি বুক করেছে, আর এখন বাজছে ওই 4:30 5টা, তো গাড়ির ড্রাইভার আমাদেরকে বলছিল তাড়াতাড়ি করতে। তো এখান থেকেই ফিরবো, মানে বুদ্ধদেব মন্দিরটাই লাস্ট দেখা। তো চলো, আর ওখানে দেখতে পেলে বাতাসিয়া লুপে কি সুন্দর কাঞ্চনজঙ্ঘাটা দেখতে লাগছে, তো চরম দেখতে লাগছে। আর আমরা ভাবতে পারিনি যে দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘাটাকে। তো যাই হোক, দেখা হয়ে গেল, মানে সবই আশা পূরণ হয়ে গেল দার্জিলিংয়ে এসে। তো এখন দেখো বুদ্ধদেবের মন্দিরে চলে এসেছি। আর যেহেতু বুদ্ধদেবের মন্দির, সেহেতু বুদ্ধদেবের কয়েকটা মূর্তি আছে, আর কিছুই নেই। তো ভেতরে আর ভিডিও মানে করতে দেয়নি, সেই জন্য ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন দেখো বাইরেতেই আছি। আর এখানে কয়েকজন এই যে ফুটবল খেলছে। আর এখানে জানো তো একটা দোকান আছে, তো দোকানটায় বাবাই তো দেখে খেলনাগুলো নেবে বলছিল। তো তারপরে আবার বাবাইকে কয়েকটা কুরকুরে, লেস আর কোল্ড ড্রিঙ্কস কিনে দেয় ওর বাবা। তো যেহেতু মানে 12টার সময় বেরিয়ে পড়েছি, কিছুই খাওয়া হয়নি। আর দার্জিলিংয়ে জানো তো বেশি খাওয়া দাওয়া ভালো নেই, মানে খাবার দাবারও খুব একটা ভালো নয়। তো তার উপরে আবার দুপুরবেলা বেরিয়ে পড়েছি, তো বাবাইকে কিচ্ছু খাওয়ানো হয়নি। ওই রাস্তার মাঝখানে মোমো আর তারপরে হচ্ছে চিপস এসব খাওয়ানো হয়েছে, মানে ক্যাডবেরি এইসবই খাওয়া হয়েছে। তো ওর খিদেও পেয়ে গিয়েছিলো। তারপরে ওর বাবা এখান থেকে কয়েকটা চিপস আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দেয়।
আর এখন কিন্তু আমরা মেলেতে বসে আছি, এখন বাজছে ওই 7:30 মতো। তো এখন দেখো চলে এসছি, আর মেলাতে কিছুক্ষণ বসেছিলাম। আর মেলাতে দেখেছো কেমন কুয়াশার মতো মেঘগুলো, তো চারিদিকে মেঘে ঢাকা হয়ে গেছে। আর প্রচুরই দেখতে ভালো লাগছিলো আর প্রচুরই ঠান্ডা লাগছিলো। অনেকক্ষণ তো মেলাতে বসেছিলাম আর ভালো লাগছিল না। তো এখন দেখো চলে এসেছি KFC-তে। তো অনেকক্ষণ তো কিছু খাওয়াও হয়নি, সেই বিকালে চিপস কোল্ড ড্রিঙ্কস এটা খাওয়া হয়েছিলো, তারপরে কিছু খাইনি। তো এখন KFC-তে চলে এসেছি। আর এই প্রথম কিন্তু বিয়ের পর আমার বর আমাকে KFC-তে ঢুকিয়েছে। বিয়ের আগে একবার ঢুকেছিলাম, কিন্তু বিয়ের পর এই প্রথম। তো প্রচুরই ভালো লাগছিলো। আর ওদিকে দেখো ও অর্ডার দিয়ে চলে এসছে আর স্লিপটাও নিয়ে চলে এসছে। তো দেখছিলো স্লিপটা। আর এখন দেখো আমি এই যে তোমাদিকে দেখাচ্ছি 510 টাকা মতন বিলে হয়েছে। আর কিছুই এমন নেই, তবুও দেখো কত টাকা। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা কিন্তু KFC-তে খুব একটা ঢোকে না, তার কারণ হচ্ছে এত টাকা বিল, মানে 510 টাকার কত কি হয়ে যেত, তাই না? তো 510 টাকার দেখো কয়েকটা জিনিস অর্ডার দিয়েছে, 510 টাকা নিয়ে নিয়েছে। তো যখন আমাদের খেতে ইচ্ছে করে ওই ফুটপাতের পাশে ওই যে চিকেন পকোড়া বা অন্য কিছু খেতে ইচ্ছে করলে ওই অতি খেয়ে নিই। আর মাঝে সাঝে এই যে শখ গেলে মনে হয় যে একবার KFC-তে ঢুকি বা KFC-তে কিছু খাই, তখন কিন্তু আমরা খাই। নাহলে যাদের টাকা পয়সা আছে বড়লোক একটু, তারাই কিন্তু KFC-তে ঢোকে। আর এদিকে তোমাদের সঙ্গে বক বক করতে দেখো খাবারগুলো যেগুলো অর্ডার দিয়েছিলো সে খাবারগুলো নিয়ে চলে এসছে আর ও খেতে শুরু করেছে। আর বাবাইকে তো মানে খাওয়ানো হচ্ছে, বাবাই একদমই খেতে চাইছে না। বাবাই একটা ললিপপ চকলেট মুখের ভেতরে ঢুকিয়ে রেখেছে, ও খাবে না। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।